আজকের পর দিনকে যেমন আগামীকাল বলে, তো পুরা দুনিয়ার হায়াতটা এটাই একদিন, আর আগামীকাল আখেরাত। তা আমাদের দেশে গ্রাম অঞ্চলের মানুষও বলে কাল কেয়ামতের দিন, কাল কেয়ামতের দিন কেমনে জবাব দিবা, কথার প্রসঙ্গে কয়। তো বোঝা গেলে কাল মানে আগামীকাল, আগামীকাল। এবং আজকে এবং আগামীকালকের মধ্যে যেমন খুব ব্যবধান নাই, কাছাকাছি, আখেরাতও এরকম কাছাকাছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই হাত একসাথে মিলায়া আঙ্গুল মিলায়া দেখাইছেন, বুইস্তু আনা ওয়াস সাআতু কাহাতাইন, আমি এবং আখেরাত এরকম পাশাপাশি, অর্থাৎ আমিও আসছি, আখেরাতও একদম ঘনায় গেছে। কোরআন শরীফ আল্লাহ বলছেন ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, মানুষের হিসাবের সময় কাছায় গেছে, একদমই কাছে। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, এই যে ইকতারাবাতিস সাআত, কিয়ামত ঘনিয়েই গেল, কাছাইয়েই গেল। তো এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলছেন হিসাব করো, অলতাংদুর লক্ষ্য করো আগামীকালকের আখিরাতের জন্য কি পাঠাইছো। আজকের পরে আগামীকাল যেমন সত্য, দুনিয়ার পরে আখিরাত এমনই সত্য। এই জন্য এই সময়কে গুরুত্ব দেওয়া কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বহুভাবে বলছেন, বহুভাবে বলছেন। কোরআনুল কারীমের একটা সূরা, ছোট্ট সূরা, যেটা আমরা সবাই পারি, এটা সময়ের গুরুত্বের উপরে আজিমুশান সূরা, সূরা আসর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। এটা ওয়াল আসর, সময়ের কসম, আসরের কসম। এটা দ্বারা মুতলাকান সময়ও হতে পারে, আসরের সময়ও হতে পারে। আল্লাহ তাআলা কসম করছে। কোরআন শরীফে আরেকটা সূরা আছে, সূরা ফজর, এখানেও আল্লাহ কসম করছে, ওয়াল ফজর, ফজরের কসম, ওয়ালায়ালিন আশর, ধারাবাহিক দশ রাত্রির কসম। তাইলে এইভাবে আল্লাহ তাআলা সময়কে কোরআনুল কারীমের মধ্যে বারবার তুলে ধরছে। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা বলেন আল্লাহই রাত এবং দিন পরিবর্তন করেন, সময় পরিবর্তন করেন।
আল্লাহ তাআলা বলছেন, এই যে আয়াতটা আমি পড়ছি, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহই রাত এবং দিন বানিয়ে থাকেন খিলফাতান, পর্যায়ক্রমে, বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, এই যে ধারাবাহিক, এর কোনো ব্যতিক্রম হয় না। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার, সূর্য চন্দ্রকে অতিক্রম করে না, রাত দিনকে অতিক্রম করে না। অর্থাৎ একসাথে বাহাত্তর ঘন্টা রাত হয় না, একসাথে বাহাত্তর ঘন্টা দিনও হয় না, বরং ধারাবাহিকভাবে বাই সিরিয়াল চলতে থাকে। আল্লাহ তাআলা বলেন, এই যে সময়, রাত বানালাম দিন বানাইলাম, এই কথাটাই আমি শেষ করতে চাই। এই রাত বানাইলাম দিন বানাইলাম পর্যায়ক্রমে কেন? আল্লাহ তাআলা বলেন দুইটি উদ্দেশ্যে। লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যারা যারা চায় আমি আল্লাহ তাআলার স্মরণ, আমার জিকির, আমাকে স্মরণ রাখতে, আমার বন্দিগি, আমার গোলামি করতে, তাদের জন্য। আও আরাদা শুকুরা, অথবা যারা আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা, শুকর আদায় করতে চায়। শুকর আদায় করা মানেই হলো আল্লাহ তাআলার হুকুমের আনুগত্য করা। কিতাবের মধ্যে আছে আল্লাহ তাআলার সমস্ত নিয়ামত আল্লাহ তাআলার মর্জি মতো ব্যবহার করা, সেটাই শুকর, সেটাকেই শুকর বলে। তো আল্লাহ তাআলা বলেন যারা শুকর আদায় করতে চায় এবং যারা আল্লাহ তাআলাকে স্মরণ করতে চায়, আল্লাহর ইবাদত করতে চায়, তাদের জন্যই রাত বানাই, তাদের জন্যই আমি আল্লাহ দিন বানাই পর্যায়ক্রমে। তাহলে প্রতিটা রাত ইমানদারের জন্যই রাত হয়, প্রতিটা দিন ইমানদারের জন্যই দিন হয়। কোনো বাটপার, সিটার, প্রতারক, হারামখোর, নাফরমান, পাপী, অসৎ চরিত্রহীন, লম্পট, দুশ্চরিত্র, ওদের জন্য রাত হয় না। কোনো হারামখোরের জন্য মূলত রাত দিন আসে না, সময় আসে শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। রাত যদি না হয় বান্দা মাগরিব পড়বে কিভাবে, এশা কেমনে পড়বে, তাহাজ্জুদ কিভাবে পড়বে? দিন যদি না হয় তো বান্দা ফজর, জোহর, আসর এগুলো পড়বে কিভাবে, আল্লাহকে ডাক কিভাবে? তো এই জন্য আল্লাহ তাআলা বান্দার ইবাদতের জন্য, আখিরাতের পুঁজি সংগ্রহের জন্য সময় দিয়েছে। এটা আল্লাহ বুঝাইছে যে আমি সময় বানাইছি এই জন্য।
অন্য কোনো উদ্দেশ্য না, অন্য কোনো উদ্দেশ্য না। আমাদের উচিত সময়কে কদর করা। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন, আপনারা জানেন, চার মাযহাবের একজন ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি। উনি বলছেন যে আমি সারাটা জীবন আল্লাহর নেক বান্দা, আউলিয়া, মাশায়েখ, বুজুর্গ, উলামা আসাতে যায়, সবার কাছে যে আমি আসা যাওয়া করলাম, ইলম অর্জন করলাম, দ্বীন অর্জন করলাম, তো সকলের কাছ থেকে সারা জীবনে আমি যাই অর্জন করলাম, এই অর্জনের খোলাসা, সারাংশ কয় যে আমি দুইটা কথা বুঝলি, দুইটা কথা শিখলাম। কিমাতুজ জামান ইনদাল উলামা একটা কিতাব আছে, শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহ আলাইহির কিতাব, বিশ্ববিখ্যাত কিতাব এটা। মানে ওলামায়ে কেরাম সময়ের কদর করতেন কিরকম এটা। তো এটা অনেক সুন্দর, মানে পড়লে মুর্দা দিলও জিন্দা হয়ে যাবে। তো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওই কিতাবে পড়ছি আর কি আমি। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, আমি দুইটা জিনিস শিখছি সারা জীবনে আউলিয়া, বুজুর্গ, ওলামা, মাশায়েখ ওনাদের কাছে আসা যাওয়ার বরকতে। সে দুইটা জিনিস কি? এক নাম্বার হলো আল ওয়াক্তু সাইফুন ইনলাম তাকতাহু কাতাআকা। তিনি বলেন আমি প্রথম শিখলাম এই কথা যে সময় তরবারির মতো। আল ওয়াক্তু সাইফুন, সময় হলো তরবারি, তুমি যদি তাকে না কাটো, ইনলাম তাকতাহু কাতাআকা, সে তোমাকে কাটবে। অর্থাৎ তুমি যদি তোমার সময়কে না কাটো, মানে হলো না ভাগ করো, তোমাকে ভাগ করতে হবে। আমি নাস্তা খাবো কতক্ষণ, বিশ্রাম করব কতক্ষণ, অফিস করব কতক্ষণ, ডিউটি করব কতক্ষণ, আমি ওনার সাথে দেখা করবো, ওনার সাথে কথা বলবো কতক্ষণ, আমার সময় কতক্ষণ, এই যে ভাগ করা, হিসাব করা, ভাঙ্গা ভাঙ্গা আমার সময়টাকে বন্টন করা। তো তিনি বলেন তুমি যদি তোমার সময়কে না কাটো, না বন্টন করো, সময় তোমাকে কাটতে কাটতে পার হতে হতে তোমার উপর দিয়ে পার হয়ে যায়। তোমারে ঘুমে রেখেই ছয় ঘন্টা নাই, তোমারে আড্ডার মধ্যে রেখেই সময় নাই, দুই ঘন্টা চলে গেছে। এটা সহজে বোঝার উপায় হলো, আমি বুঝি ওই দেওয়াল ঘড়ি রাত্রে যখন সব ঠান্ডা হয়ে যায়, চারিদিক নীরব হয়, লাইট টাইট নিভাইয়া যখন আমরা শুই দেখেন, তখন দেওয়াল ঘড়ির এই কাঁটাটা সেকেন্ডারিটা এটা কাট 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 করে, মানে আমি প্রায় সময় এটা খেয়াল করি। এই তখন আমার মনে হয় এই কথা এটা যে হায় সময় তো আমারে কাটতেছে, কাট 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 করে, সময় তো আমারে পার করে যাইতেছে। সুবহানাল্লাহ। তো এই সময়টা বুঝতে কি হয়, সুবিধা হয়। তো ইনলাম তাকতাহু কাতাআকা, হয় তুমি সময়কে কাটো ধরো, নয়তো সময় তোমাকে কেটে কেটে চলে যাবে। এই যে কিশোর তরুণ নওজোয়ানদের আহা জিন্দেগির সবচেয়ে সুন্দর সময় অনাদরে অবহেলায় অযত্নে কাইটা যায়, কাইটা যায়। আজীব। আমাদের খতিব আজম মুনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাত, আমার এই ছোট্ট জীবনে আমি হুজুরে যে কয়বারই দেখছি, আমার কাছে মনে হয় যেন সেকেন্ড মাইপা চলে, মানে সেকেন্ড সহ গুন্না চলে। আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ আছেন, ফুলচুয়ার হজরত আল্লামা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলী, বহুত বড় বুজুর্গ, বহুতই বড় আল্লাহওয়ালা হজরত। ওনার জীবনটা আমি যতবার ওনারে বারবারই দেখছি দেখি, এই হুজুর কেউ মনে হয় যেন সেকেন্ডের ভগ্নাংশ যদি থাকে ওইটা মাইপা চলে। হুজুরের ছাত্র আমার মাদ্রাসার ওস্তাদ মাওলানা রুহুল আমিন, তো সে আমারে বলতেছে, হুজুর আমি হুজুর রে যতদিন পড়লাম হুজুরের কাছে, ওনার সবক মানে ওনার সবক যে টাইম ক একেবারে আল্লাহকে সাক্ষী রেখে বলি, কোনো দিন একদিনের জন্য এক মিনিট আধা মিনিট দেরি হয়েছে উনি সবকে আসতে, এমন আমি দেখি নাই। কিন্তু কিভাবে এটা পুরা দাওরায় হাদিসের বছর কাজে বাদ ফজর হুজুরের ঘন্টা, কেমন কোনো দিন হয় নাই যে উনি একটু দেরি হয়েছে, আমরা দেরি হয়েছে সবকে আসতে, কিন্তু উনি টাইম লিমিট। এই সময় আমরা কদর করতে পারি না, আমিও পারি না, আপনারা পারবেন করতে। চলেন আমরাও নিয়ত করি, আমিও নিয়ত করি, আপনারাও নিয়ত করেন। হযরতের এই কথা থেকে বললাম, সময়ের কদর করা, হায়াতের কদর করা। আজকে ছেলেরা, আমি তো অনেক সময় বলি, অনেক সময় বলি যে বাপ তুই যদি মোবাইল না টিপ্পা কুদুর মাটি কাটতা তো অনেক ফায়দা হইত।
যদি শুধু কদ্দুর মাটি কাটতা, বইয়ে বইয়ে যদি সিরা বাজতা, তাইলেও একটা ভালো সিরার দোকান চলতো। মুড়ি বাজলে মুড়ি বেচত, মুড়িরও খুব চাহিদা। না, কর্ম নাই বলে, কর্ম করে না এটা বলে না যে কর্ম নাই, কর্ম নাই, শুধু mobile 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 সারাদিন রাত এইটার মধ্যে গোটা পৃথিবীর কে কি দিতেছে এটাই দেখতেছে, মন্তব্য করতেছে, ঝগড়া করতেছে, হাসে মোবাইলে, কান্দে মোবাইলে, কথাবার্তা বলে মোবাইলে, নিজের আবেগ প্রকাশ করে মোবাইলে, অন্যের আবেগ শুনে মোবাইলে, কাজ্জা করে মোবাইলে, তর্ক করে মোবাইলে, পাল্টা জবাব দেয় মোবাইলে। বাহ, মানে এই এক কি জিন্দিগি, এই জীবনের শেষ কোথায়, এই গন্তব্যের শেষ কোথায়, এই মঞ্জিল কোথায় গিয়ে থামবে? আহ, বহুতই বড় আফসোসের বিষয় এটা। একদিন দেখবে মোবাইল চলে গেছে, প্রযুক্তি হারায় গেছে, জীবনটা মরুভূমি ছাড়া। কোরআন শরীফে আছে, কোরআন শরীফে দুইটা আয়াতে আল্লাহ উদাহরণ দিছে নাফরমান পাপীর কর্মকাণ্ড কেমন। আল্লাহ বলছে আল্লাহর নাফরমান কাফের বেঈমান পাপী অবাধ্য তাদের কর্মকাণ্ড যাবতীয় কাজ কেমন। তো আল্লাহ এক আয়াতে বলছে কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। একটা হলো ওই ছাইয়ের স্তূপের মতো, ছাই মানে হলো চুলার ছাই, মানে লাকড়ির চুলার যে ছাই হয় না, এই ছাই। তো মনে করেন এই ছাইগুলো স্তূপ দিছে এখানে, এখন মাত্র স্তূপ দিছে, আর এই সময় একটা ঝড়ো বাতাস আসছে। এখন বাতাসটা আসার পরে ঝড়ে জোরে বাতাস আসছে, তো এখন এই ছাইগুলো কি হলো, কি হবে বলেন? উড়ে যাইতে কিছু থাকবো নি এখানে আর। এ আল্লাহ তাআলা বলেন কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ, এক ঝড়ো বাতাসের দিনে ছাইয়ের স্তূপকে যেভাবে ঝড়ো বাতাস উড়ায় নেয়, এক মিনিটেই নিঃশেষ করে দেয়, ঠিক নাফরমান পাপীর সমস্ত কর্মকাণ্ড এমন এমন। একদিন দেখবে ছাইয়ের মতো সব উড়ে গেছে, মোবাইলও নাই, ফেসবুকও নাই, ইউটিউবও নাই, কিচ্ছু নাই। এগুলো থাকবে না, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আমার তো এটা একেবারে ইয়াকিন, এগুলো থাকতো না, এগুলো থাকবে। এর আগের গুলো যেহেতু থাকে না, এটা থাকবে কেমনে? আগের তো অনেক কিছু ছিল, ফিতাওয়ালা ক্যাসেট নাই, সিডি চ্যাপ্টা চ্যাপ্টা ক্যাসেট এখন নাই, গ্রামোফোন মানে রেডিও টেন্ডেস্টার এটি কই নাই। এরপরে আপনার ডাক পিয়নের চিঠি কই এগুলোর প্রচলন নাই, ল্যান্ড ফোনের টেলিফোনের প্রচলন নাই, টেলিগ্রাফ, টেলিগ্রাফ আপনি দেখছেন, টেলিগ্রাফ ছিল আর আসেনি নাই। তাহলে আমি আমার এই হায়াতেই এতগুলো ছিল, এগুলো এখন নাই। তাহলে আমার বয়স কত? আড়াইশো, কি মনে করেন? তো আড়াইশো মানে না দুশো তিরিশ, তাইলে এমন যদি না আড়াইশো বছর হয়ে গেছে হুজুর আপনার বয়স, এই হিসাবে তো এগুলা না থাকারই কথা। তা আড়াইশো বছর না আমার হায়াত, চুয়াল্লিশ কইলাম না। তা তাইলে আমি তো চুয়াল্লিশের ছোটবেলার সাত আট বছর কি আর আমি কিছু বুঝছি? তাহলে আমি তো এর পরের গুলা বলতেছি, তাহলে হেন দশ বছর বাদ দেন, তাহলে সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ বছরের ব্যবধানে অগণিত প্রযুক্তি ছিল যা, তা এখন নাই। তাহলে আগামী তিরিশ বছরের ব্যবধানে আরো অনেক কিছু কি থাকবে না। এটাই সহজ হিসাব, এটাই সহজ হিসাব। এই জন্য সময়ের কদর করা, সময়ের কদর করা, সময়ের কদর করা, হায়াতের কদর করা ও বহুত বড় বিষয়। এই এক কথা যদি আমি সবক নেই আমরা, বহুতই ফায়দা হবে। এবং ইমাম শাফির এই কথা, দ্বিতীয় কথাটা প্রসঙ্গক্রমে বলি। উনি বলছেন দুইটা কথা শিখছি না, একটা তো বুঝলেন কি, যে সময় কিসের মতো? তরবারির মতো, তলোয়ারের মতো। তুমি যদি সময়কে কাটো তাহলে তো কাটলাই, মানে ভাগ করলা, কাজে লাগাইলা, নয়তো সময় তোমাকে কেটে ফেলবে। আর দুই নাম্বার উনি বলেন, এটাও সুন্দর, তিনি বলেন আমি শিখছি জীবনভর আল্লাহওয়ালাদের কাছে আসা যাওয়া করে যে নফসুকা ইন শাগাল তাহা বিল হক ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল। তিনি বলেন আমি শিখছি যে তুমি যদি তোমার নফস, আত্মা, মনের চাহিদাকে তুমি যদি জোর করে হক, সত্য, সঠিক, ন্যায়, ইবাদত, আল্লাহর হুকুম পালন, হকের কাজে, ন্যাকের কাজে যদি লাগাও, ব্যস্ত রাখো, তাইলে তো কষ্ট করে রাখলা, আর নাই তো ছেড়ে দিলে। ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল, নফস তোমারে চব্বিশ ঘন্টা নাফরমানির মধ্যেই লাগায় রাখবে। তুমি ধরে রাখতো বেটারে টাইট করে, বাচ্চার ভূত কি ঘটনা কি, মানুষের বেটি সাওকা, হেই বেটা অসৎ, এ নিজেরে কইতে বেটা, হে বেটা বেশ সরম বেটা, আরেক বেটার বেটি চাও।
তুমি ধরে রাখতে হবে নফসকে। নফসকে যদি জোর করে নেক কাজে লাগাইয়া রাখো তাইলে তো রাখলা, নাই তো ছেড়ে দিলে, তাহলে সে তোমাকে সারাক্ষণ একটার পর একটা একটার পর একটা গুনার মধ্যেই কি করে রাখবে? লাগায় রাখবে। নফসের প্রথম চাহিদা কি? গুনাহ। নফসের প্রথম চাহিদা কি? ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা। এটা উনি হযরতের কাছে শুনছি। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এই যে আল্লাহ বলছে নফস প্রথমে ইলহাম করে, অন্তরে ঢেলে দেয় প্রথম ফুজুর পাপের, এরপরে ওয়া তাকওয়াহা, এরপরে নেক কাজের, অর্থাৎ পাপের ঘাড়ে পাও দিয়া তারপরে নেকের কাছে যাইতে হবে। নেকের কাছে এক ঘন্টা তাকাইয়া থাকলেও নফসের কোনো অসুবিধা নাই বেডির দিকে, পরের নারীর দিকে। একবার মাথা নোয়াইলে মনে যেন ঘাড় ভাঙ্গে যাইতেছে, ঘাড়টা ছিঁড়ে যাইতেছে, কেবল ভিতরটা মানে তুফান ছুটে যায়, আর মাথা উঠাস না বেটা। এইবার হজ্জের সময় ওই মেসপালা মক্কা শরীফ, আমি আসতেছি হারামের দিকে, এই দুই তিন মহিলা দৌড়াই আসছে, হাজি সব মহিলারা, হুজুর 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 আমরা আপনারে চিনি, আপনারে চিনি, একটু একটা কথা শুনেন। তা আমি আরেকদিকে তাকাইয়ে বললাম যে হ্যাঁ বলেন, শুনতেছি তো। কারে হুজুর হুজুর আমার দিকে সামনা করবে? আমি বললাম আগো আপনার দিকে আমি কেমনে চাম, আপনি হসে আসেন নাই, কি বলেন আপনি, আপনি আপনার কথা না বলবেন। তাহলে এই জন্য বললাম যে নফসকে যদি তুমি নেক কাজের মধ্যে লাগিয়ে রাখো তাই তো রাখলা, আর নাই তো ছেড়ে দিলে, সে তোমাকে কি করবে? গুনার দিকে, গুনার দিকে লাগায় রাখবে। অর্থাৎ নিজে গুনাহ করণ লাগবে না, নফসই টেনে নিবে, নফসই টেনে নিবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা আমাদের হায়াতকে কদর করব, সময়কে কদর করি। এবং হযরত যে কথাটা বললেন যে আসলে সময়টা কাজে লাগা, সারাক্ষণ দিনই কোনো ফিকির, দিনই কোনো মাশগালা, দিনই কোনো না কোনো কাজে ব্যস্ততা, এবং দিন দুনিয়াবি হোক, দুনিয়াবিটাও যেন হালাল হয়। আমার স্ত্রীর সাথে আমার সময়টা গুনার কিছু নাই, আমার বাচ্চার সাথে আমার সময়টা গুনার কিছু নাই, আমার হালাল ব্যবসা, হালাল রোজগার, এখানে আমার সবটা ফিকির, এখানে গুনার কিছু নাই। তাইলে দিনই ব্যস্ততা, দুনিয়াবি ব্যস্ততাও যদি হয়, হালাল হয়, বৈধ হয়, তো ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, হায়াতের কদর করার, সময়ের কদর করার তৌফিক দান করেন। হযরত বয়ান করবেন, আপনারা মেহেরবানি করে উঠাউঠি না করে মনোযোগ দিয়ে শুনেন। মনে রাখতে হবে, আমি সবসময় বলি বাপ ভাই, কোনো একক ব্যক্তির দিকে না ফেরা, আল্লাহর কোরআনের দিকে ফেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর দিকে ফেরা, এটা জরুরি। নাই তো পরিবর্তন হয় না। পরিবর্তন ভিন্ন জিনিস। এমনি হুজুর আপনারা মহব্বত করি, এরকম আমরা বুঝছি, আপনি মহব্বত করি, ও মাথাত ফুচা দেন, দোয়া করে দেন, ফু দিয়া দেন, তাবিজ দিয়া দেন, হ্যাঁ এগুলো বুঝছি আমরা। কিন্তু জিন্দিগি পরিবর্তন হওয়া ভিন্ন বিষয়, ভিন্ন বিষয়। আর সেটা আল্লাহর কোরআনের মাধ্যমে হয়। এই জন্য আল্লাহর কোরআনের দিকে আন্তরিক হওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর দিকে আন্তরিক হওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসেন, সুবহানাল্লাহ।